ধানমন্ডির পুরনো ৩২ নম্বর সড়ক, যেটি এখন আর নেই, মানে এই সড়কটির নাম এখন নতুন নম্বর দেয়া হয়েছে। কত নম্বর দেয়া হয়েছে আমরা জানি না, কিন্তু এখনো পর্যন্ত সবাই ওটাকে ৩২ নম্বর সড়ক হিসেবে জানে। দ্বিতীয়ত, ওই সড়কে যে বঙ্গবন্ধুর বাসভবন, ওই বাসভবনটিকেও সবাই ৩২ নম্বর হিসেবেই জানে। ওই বাড়ির নম্বর কত আমি জানি না। সড়কের নাম ৩২, যেটি পাল্টানো হয়েছে, কিন্তু তারপরে লোকজন সেটাকে ৩২ নম্বর বলবে। নতুন পুরনো কোনো ব্যাপার নয়, সড়কের নাম ৩২। দ্বিতীয়ত, ওই বাড়িতে মানে ওই সড়কে অনেকগুলো বাড়ি রয়েছে এবং নিঃসন্দেহে প্রত্যেকটা বাড়ি আলাদা আলাদা হোল্ডিং নম্বর আছে। আর বঙ্গবন্ধুর যে বাড়িটি, সেই বাড়িটিরও একটা হোল্ডিং নম্বর আছে, কিন্তু লোকজন সেই হোল্ডিং নম্বর জানে না, জানার চেষ্টাও করে না। ওই বাড়িটিকেই বলা হয় ৩২ নম্বর। এখন পুরো ধানমন্ডি ৩২ নম্বর হিসেবে পরিচিত, তারপরে পুরো ৩২ নম্বরটি বঙ্গবন্ধু ভবন হিসেবে পরিচিত, আর বঙ্গবন্ধু ভবনটি ৩২-এর মধ্যে একাকার হয়ে গেছে। সেই ৩২ নম্বর সড়কে যে বঙ্গবন্ধু ভবনটি, এটি জনগণ, ছাত্র জনতা যারা জুলাই আগস্ট বিপ্লব করেছে, তারা রাগে, ক্রোধে, ক্ষোভে এটাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। ন্যায় অন্যায় বড় বিষয় নয়, বিষয়টা হলো যে তাদের রাগ হয়েছে, ক্রোধ হয়েছে, এবং সেই রাগ এবং ক্রোধের যথেষ্ট কারণ আছে। এটি কতটা আইনগতভাবে বৈধ, কতটা অবৈধ, কতটা সঠিক বেঠিক সে প্রশ্ন নয়। তারা যে রাগ হয়েছে সে রাগের কারণ আছে। এর কারণ হলো ২০০৯ থেকে একেবারে টানা ২০২৪ পর্যন্ত শেখ হাসিনার যে শাসন চলেছে তার মধ্যে তিন তিনটি নির্বাচন, ১৪, ১৮, ২৪, খুবই বিতর্কিত, অমানবিক, নিষ্ঠুর নির্বাচন করে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। তিনি অনেক ভালো ভালো কাজ করেছেন, উন্নয়ন করেছেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে তার মন্দ কাজের যে পরিধি, এই পরিধির কোনো সীমা এবং পরিসীমা নেই। তিনি অনেকের কাছে যাকে বলা হয় আদরণীয়, সম্মানিত, ভালোবাসার পাত্রী, কিন্তু অ্যাট the same time বহু সংখ্যক মানুষের কাছে তিনি মূর্তিমান আতঙ্ক, শেখ হাসিনা। তো এই যে তার যে মূর্তিমান আতঙ্ক, এটা শেখ হাসিনা এখনো পর্যন্ত বুঝতে পারেননি, তার আপনজন তারাও বুঝতে পারছেন না, অনুধাবন করছেন না, তার আগের ভাষায় কথা বলছেন। ফলে শেখ হাসিনার পতনের পর তার একটি ভাষণ দেওয়াকে কেন্দ্র করে জনগণ বিক্ষুব্ধ হয়ে ওঠে এবং সেই বিক্ষুব্ধতার ফলে এই ৩২ নম্বরের বাড়িটি, বঙ্গবন্ধু ভবনটি বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয় এবং হুমকি দেওয়া হয় যে এই ধরনের ভাষণ বা এই ধরনের উস্কানিমূলক কোনো বক্তব্য যদি আবার দেওয়া হয় তাহলে টুঙ্গিপাড়াতে যে বঙ্গবন্ধুর মাজার রয়েছে, বঙ্গবন্ধুর গ্রামের বাড়ি রয়েছে এবং ওখানে শেখ হাসিনার একটা আবাস করা হয়েছে নতুন একটা, উনি রিটায়ার্ড করার পর সেখানে থাকবেন। আমি দেখে আসছি সেই বাড়িটি, চমৎকার একটা সুন্দর বাড়ি, সেই বাড়িও হয়তো ভেঙে ফেলা হবে, এরকম হুমকি দেওয়া হয়েছে। তো সেই হুমকিতে শেখ হাসিনা দমেননি, তিনি তার কথা বলে যাচ্ছেন। আর ছাত্র জনতাও যে কোনো কারণে হোক আগের মতো আর রাগ হতে পারছেন না। ফলে তারা তাদের যে ক্রোধ ৩২ নম্বরে মিটিয়েছেন, এই ক্রোধ তারা বাড়িয়ে বা এটিকে আরও এক্সটেন্ড করে তারা পদ্মা সেতু পাড়ি দিয়ে টুঙ্গিপাড়া গিয়ে সেই ক্রোধ ঝেড়ে আসবেন, এখনো পর্যন্ত তার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এখন এই ৩২ নম্বর ভাঙার পরে অনেক দিন চলে গেছে, কিন্তু আমরা কোনো অবস্থাতেই আমাদের দৈনন্দিন জীবনে আলাপ আলোচনায় ৩২ নম্বরকে আমরা বাদ দিতে পারছি না। ওখানে এখন কিচ্ছু নেই, কিন্তু সেখানে সেই ধ্বংসস্তূপকে পাহারা দিতে হচ্ছে এবং বহু সংখ্যক লোক সেখানে যাচ্ছে, কেউ দেখতে যাচ্ছে, কেউ এক টুকরা ইট আনতে যাচ্ছে নিজের বাড়িতে বঙ্গবন্ধুর স্মৃতিকে সংরক্ষণ করার। অনেকে গিয়ে সেখানে কান্নাকাটি করছেন, অনেকে গিয়ে সেখানে ছবি তুলছেন, অনেকে অভিশাপ দিচ্ছেন এবং অনেকে নিরাপদ দূরত্বে, যাদের একটু সাহস কম তারা লেকের ওপারে দাঁড়িয়ে কিংবা আরও একটু নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে ওই দৃশ্য দেখছেন আর মনের মধ্যে যেভাবে যত বিশ্রী রকম গালাগাল আসে, অভিশাপ আসে, বিষোদ্গার আসে, সেই জিনিসগুলো তারা করে যাচ্ছেন। আর এই সকল ঘটনা যখন ঘটতে থাকে তখন কোনো অবস্থাতেই যাকে বলা হয় এই বিষয়গুলো জাতীয় রাজনীতি থেকে এগুলোকে বাদ দেওয়া যায়। আমি ৩২ নম্বর বাড়ির তুলনায় কোটি কোটি, মানে আমার ব্যক্তিগত বঙ্গবন্ধুর তুলনায় আমি বঙ্গবন্ধু একটা পশমের উপযুক্ত নই, কিন্তু আওয়ামী লীগ আমার একটা বাড়ি ভেঙে দিয়েছে। তো এখন যেটা ভাবি সেটা হলো যে আমাদের গলাচিপাতে উলানিয়া বাজারে আমার যে বাড়িটি ছিল সেই বাড়িটিকে সবাই এমপির বাড়ি হিসেবে আখ্যায়িত। এখন ওখানে আরও অনেক এমপি আছেন, স্বাধীনতার পরে অনেক এমপি হয়েছেন, কিন্তু এমপির বাড়ি বলতে গোলাম মাওলা রনির উলানিয়া বাড়িটিকেই মানুষ বুঝতো। যে কোনো জায়গায় বলতো কোথায় যাচ্ছ, এমপির বাড়িতে যাচ্ছি, কোথায় আছো, এমপির বাড়ির সামনে আছে। তো এটা বিনা ভোটের এমপি যে হয়েছিল তাদের জন্য এটা একটা খুব কষ্টের বিষয় ছিল। দ্বিতীয়ত, আমাকে দমন করার, আমাকে মোরালি দুর্বল করার জন্য শেখ হাসিনার হয়তো চেষ্টা ছিল, তদবির ছিল, এই জন্য আমার বাড়িটাকে ঠিক এইভাবেই বা এর চেয়ে নির্মমভাবে ভেঙে দেওয়া হয়েছে। তো ভাঙার ফলে সেই জায়গাটিকে এখনও লোকজন কিন্তু এমপির বাড়ি বলে, বাড়ি নেই, খালি জায়গা, লোকজন সেখানে আসে, দেখতে আসে এবং দাঁড়িয়ে ছবি তুলে গালাগাল করে যারা এই কাজ করেছে, অভিশাপ দেয়। এবং কেউ যদি জিজ্ঞাসা করে এই কোথায় আছে, বলে আমি এখন এমপির বাড়ির সামনে আছি, কিন্তু ওখানে কিন্তু বাড়ি নেই। তা আমার মতো একটা ক্ষুদ্র মানুষের ক্ষেত্রে যদি এই ঘটনা ঘটে, ক্ষুদ্র একটা এলাকাতে ৩২ নম্বরের ক্ষেত্রে এটা কত লক্ষ কোটি গুণ বেশি পরিমাণে ঘটতে পারে একবার বোঝার চেষ্টা করুন। তো আমি নির্বাচন এলাকায় যাই না, অনেকদিন যাই না, সে ১৮ সনে নির্বাচন করে আসছি, এরপরে আর যাই। কিন্তু কোনো অবস্থাতেই ওখানে যারা মাঠে যাচ্ছেন, প্রতি সপ্তাহে যাচ্ছেন, এমপি হতে চাচ্ছেন, আমি কিন্তু এমপি হতে চাইও না, আগামীতে ইলেকশন করব কিনা 1%-এর সম্ভাবনা নাই, নমিনেশন চাইবো কিনা তারও কোনো সম্ভাবনা নাই, আমি আমার মতো আছি। কিন্তু ওই যে এমপির বাড়ি বা সাধারণ মানুষ আলাপ আলোচনা আসলে শুধুমাত্র যে আমার কথা বলে, আর এখানে যারা মাঠে এখন যারা আছে তাদেরকে ভীষণ রকমভাবে বিক্ষুব্ধ, এবং তারা যদি পারতো এখন ওই পুরো মানে যে আমার যে এলাকাটি, এই এলাকাটাকে যদি সমুদ্রের সঙ্গে মিশিয়ে দিতে পারতো, ফেনার সঙ্গে মিশিয়ে দিতে পারতো, তাদের রাগ খুব মিটে যেত। এর কারণ হলো এমপির বাড়ি বন্ধ করা যায়। একইভাবে ৩২ নম্বর ভেঙে ফেলা হয়েছে, কিন্তু ৩২ নম্বরটি মানুষের হৃদয় থেকে মুছে ফেলা যায়। ৩২ নম্বরের বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু ওই বাড়ির যে স্মৃতি, ওই বাড়ির যে অবয়ব, ওটি মানুষের মন থেকে মুছে দেওয়া যায়। ওই বাড়ির যে স্ট্রাকচার, যারা একবার দেখেছে, প্রত্যেকটা মানুষের হৃদয়ে পোর্ট্রেট হিসাবে ওটা পার্মানেন্ট হয়ে গেছে। যে কোনো পবিত্র ভূমির মতো, যে কোনো যাকে বলা হয় প্রকৃতির অপার লীলা। আপনি যেমন টিয়া পাখি, দোয়েল, শ্যামা, তারপরে শেষে আকাশ বাতাস, চন্দ্র, সূর্য, তারকা ইত্যাদিকে আপনি যেভাবে মনের মধ্যে ধারণ করেন, চাঁদ বলার সাথে সাথে এক মিনিটের মধ্যে আপনার হৃদয়ে চাঁদের একটা ছবি চলে আসে। তদ্রূপ ৩২ নম্বর বলার সঙ্গে সঙ্গেই বঙ্গবন্ধুর যে বাড়িটি, ওই দোতলা বাড়িটি, সেই স্মৃতি চলে আসে। এক। দুই নম্বর হলো যে ওই বারান্দায় দাঁড়িয়ে, বঙ্গবন্ধু ভবনের বারান্দায় দাঁড়িয়ে, দোতলায় দাঁড়িয়ে যারা বঙ্গবন্ধুকে দেখেছেন তাদের শুধু বাড়ির স্মৃতি নয়, ওই বঙ্গবন্ধুর স্মৃতি চলে আসে, যেটি আগে এই বাড়ি ভাঙার আগে আসতো না, এখন বারবার আসছে। যারা ওই বাড়ির নিচতলাতে সামনের লনে শেখ হাসিনাকে বসতে দেখেছেন, তার সঙ্গে কথা বলেছেন, তারা শেখ হাসিনাকে স্মরণ করছেন। ওই বাড়ির দোতলায় যারা ডাইনিং টেবিলে গিয়েছেন, বেগম মুজিবের সঙ্গে যারা কথা বলেছেন, খাবার টেবিলে খাবার খেয়েছেন, তারা ওই দৃশ্য মনে করছেন, কাঁদছেন। আবার এই সকল দৃশ্য যারা বইতে লিখে গেছেন, শত শত নয়, হাজার হাজার বইতে ওই বঙ্গবন্ধু ভবনের যে কাহিনী, ওখানে কিভাবে খেয়েছে, ওখানে কিভাবে শুয়েছে, ওখানে বঙ্গবন্ধুর বেডরুমের দৃশ্য, ওই বাড়ির কোনো প্রাইভেসি নেই, শুধুমাত্র বাথরুমের ছবিগুলো ছাড়া। ওই বাড়ির রান্নাঘর থেকে শুরু করে প্রতিটি রুমের দৃশ্য, তিনি লুঙ্গি পরে শেখ রাসেলকে বুকে জড়িয়ে ধরে আছে, শেখ রেহানা, শেখ হাসিনা পাশে বসে আছে, দাঁড়িয়ে আছে, শেখ কামাল আছে, জামাল আছে। এই ছবিগুলো মানুষ এখন এই ৩২ নম্বর ভাঙার পরে তাদের মানসপটে স্থান দিয়েছে এবং স্থান দিয়ে তারা এগুলোকে পোর্ট্রেট বানিয়ে নিয়েছে। দ্বিতীয়ত, ওই বাড়িকে কেন্দ্র করে যে ইতিহাস রচিত হয়েছে, ওই বাড়ি যেদিন তৈরি হয়েছে সেদিন থেকে ওখানে ৬ দফা হয়েছে, ওখানে গণ অভ্যুত্থানের ৬৯-এর গণ অভ্যুত্থান হয়েছে, ওখানে মুক্তিযুদ্ধের পরিকল্পনা হয়েছে, ওখানে তাজউদ্দিন সাহেব গিয়েছেন, ওখানে জাতীয় চার নেতা গিয়েছেন, মাওলানা ভাসানী গিয়েছেন, তারপরে ওখানে পুলিশ ডিউটি করেছে, মিলিটারি ডিউটি করেছে, ওখানে ৭৫-এর ১৫ই আগস্ট হয়েছে, ওখানে বঙ্গবন্ধুর লাশ পড়েছিল। এই সকল ছবিগুলো, দৃশ্যগুলো মানে ৩২ নম্বরের ১০০টি নয়, লক্ষটি নয়, কোটি কোটি রেপ্লিকা। এটা ভবনের রেপ্লিকা, ওখানে যে সকল দৃশ্য ছবি আকারে বিভিন্ন জায়গায় প্রকাশিত হয়েছে সেগুলো রেপ্লিকা। কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়া কোটি কোটি মানুষের হৃদয়ের মধ্যে এটি সিলচাপড় মারা হয়ে গেছে।